Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমি বানাবো চিকেন কষা, একদম লোকাল চিকেন যেটা হয় ওটা দিয়ে আমি বানাবো। তো খুব টেস্টি হয় এটা খেতে। এটা রুটি কি ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খাওয়া যায়। তো এবার দেখো আমি প্রথমে কি করলাম, একটা কড়াইতে তেল দিয়ে আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটে হলুদ আর নুন দিয়ে এটাকে সুন্দর করে লাল করে দেখো ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর কড়াইতে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এবার আমি এটার মধ্যে দিয়ে দিব লং, ইলাইচি, দারচিনি আর স্টার অনিস দিলাম। ওই মশলাগুলোকে, গরম মশলাগুলোকে আমি একটু থেতো করে দিয়েছি, নাহলে একদম ফুটে যায়, তেলটা ছড়িয়ে যায় গায়ের মধ্যে। তো একটু থেতো করে দিয়েছি। আর দিয়ে দিলাম এটার মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো আমি এখানে তিনটে পেঁয়াজ ইউজ করেছি। মাংস ছিল মোটামুটি ওয়ান কিলো মতো। তো তারপর আমি দেখো এটার মধ্যে দিয়ে দিলাম রসুন, গোটা রসুন আর থেতো করা রসুন দিয়েছি এক চামচ, আর আদা দিয়েছি থেতো করা এক চামচ, আর দিয়ে দিলাম টমেটো। টমেটো একটা কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়ে এবার ভালো করে মিক্স করে নেব। পেঁয়াজটা যখন একটু হালকা একটু সফট হয়ে আসবে তখন আমি এটার মধ্যে ইউজ করব চিকেনটা। তো এবার আমি চিকেনটা ঢেলে দিলাম পেঁয়াজের মধ্যে। তো পেঁয়াজটা একটু সফট হয়ে গেছিলো। তো এবার চিকেনটা দেওয়ার পরে আমি চিকেনের উপরে দিয়ে দিলাম নুন, এক চামচ নুন দিয়ে দিলাম আমি। নুনটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব, চিকেনটা যাতে ভালো করে মিক্স হয়ে যায় সব তেল মশলা সব কিছুর সাথে। তো ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা তোমরা চাইলে আগে ম্যারিনেট করেও রেখে দিতে পারো, আমি ডাইরেক্ট দিয়ে দিয়ে দিচ্ছিলাম। তো এবার আমি কি করব, এই এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে পেস্ট, জিরার পেস্ট দিয়ে দিব। তো জিরার পেস্ট দিয়েছি আমি দুই চামচ। তারপর দিয়ে দিব ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম এক চামচ। দেওয়ার পর আমি ভালো করে এটাকে মিক্স করে নিব। তো ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢেকে দিতে হবে। তো দেখো সুন্দর ভালো করে মিক্স হয়ে গেছে। আমি হলুদটা দিইনি, হলুদটা একটু পরে ইউজ করব, কারণ হলুদটা দিলে একটু সেদ্ধটা দেরি করে হয়। হলুদটা দেওয়ার আগে আমি এটাকে ঢেকে দিব, হলুদটা না দিয়ে ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় শুধু নুনটা দিয়ে ঢেকে দিলে। তো আমি এটাকে এবার ঢেকে দিব সুন্দর করে। আর যেটা চিকেন থেকে জল উঠবে সেই জলটা দিয়েই চিকেনটা বয়েল হয়ে যাবে।
তো পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো পনেরো মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিলাম। আমি একদম হালকা আছে, মানে লো ফ্লেমে একদম ঢেকে রেখেছিলাম ফিফটিন মিনিটস। তো তারপর দেখো এরকম সফট সফট হয়ে গেছে মোটামুটি। তো জল এখনও অনেক রয়ে গেছে, তো আবারও আমি এটাকে ঢেকে দিব। তো দেখো কি সুন্দর হয়ে গেছে, অনেকটা সফট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব আর একটু আদা আদা আর রসুন একটু থেতো করা, সেগুলো একটু দিয়ে দিব। দিয়ে আলুটা দিয়ে দিলাম, কারণ আলুটা আমি ঢাকা দিইনি, তো আলুটা ভালো করে সিদ্ধ হয়নি, সেই জন্যে আলুটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে এবার ভালো করে মিক্স করে নিব। তো মিক্স করে নেওয়ার পর আমি আবারও ভালো করে ঢাকা দিয়ে দিব এটা। দেখো সুন্দর মিক্স হয়ে গেছে। তো মিক্স হয়ে যাওয়ার পরে এবার আমি কাশ্মীরি রেড চিলি একটু দিয়ে দিব, কারণ একটু লাল লাল হবে দেখতে আর স্মেলটাও সুন্দর হবে। তো একটু কাশ্মীরি রেড চিলি একটু দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। পুরা মশলাগুলো সব কিছুর সাথে মিক্স করে দেব। তো এবার ভালো করে নাড়াচাড়া করে দেব সুন্দর করে, পুরো মশলাটা যেন সব কিছুর সাথে মিক্স হয়ে যায়। কারণ আমি আবার রসুন আর আদা থেতো দিয়েছি, তো সেটা যেন ভালো করে মিক্স হয়ে যায়। এবার আমি এটাকে আবারও ঢেকে দেব। তো ঢেকে দিলাম আমি আবার টেন মিনিটসের জন্যে। তো টেন মিনিটস পর ঢাকাটা খুলে দেবো এবার। তো দেখো খুলে দেওয়ার পর একদম আলুটাও সুন্দর দেখা যাচ্ছে, আর দেখো তেল ভেসে এসছে উপর দিকে। তো সুন্দর করে এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এটা নাড়াচাড়া করে নিতে হবে, না নাহলে নিচের দিকে একদম কড়াইতে লেগে ধরবে।
তো দেখো কি সুন্দর কালার এসছে, কত ভালো লাগছে দেখতে। আমি এটাতে কোনো আলাদা করে কালার কোনো ইউজ করিনি, আর কোনো শুকনো লঙ্কাও ইউজ করিনি। আমি সব এটাতে কাঁচা লঙ্কা দিয়েছি দেখেছোই, আর একটু হাফ চামচ কাশ্মীরি মির্চ যেটা হয় সেটা ইউজ করেছি। তো মানে কষাতে কষাতে এত সুন্দর এসছে কালারটা।
তো তোমরা ঘরে এটা বানাবে, একবার ট্রাই করে দেখবে, খুব টেস্টি হয় খেতে। তো তোমরা যদি চাও এটাতে জল ইউজ করতে পারো, গরম জল করে এটাতে দিয়ে দিবে আর ঝোল ঝোল রাখবে, একটু ঝোল যদি খেতে চাও। আমি এরকম ড্রাই রেখেছি একদম কষা, তো ওরা কষা খাবে বলছিল। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।
Thank you for watching. দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে। Bye bye, take care.